আমাকে পাগল করে দেবে ওই অমানুষ। আই বড় বেলাতে যে আমাকে নিয়ে খেলা করতে চেয়েছিল, সেই অসীমের সঙ্গে সিনেমায় যেতে, থিয়েটারে যেতে হবে আমাকে। ইংরেজি শেখার জন্য আমাকে স্কুলে ভর্তি করে দেবে সেই অসীম। আমি তার সঙ্গে যাব না বলেছি বলে ও আমার গালে চড় মেরে বললে।
তোমাকে অসীমের সঙ্গে যেতে হবে।
না না, আমি ওর সঙ্গে কোথাও যাব না।
আবার সেই এক কথা।
কেন বলবো না? মেয়ে মানুষ আমি, যাকে জীবনে যার সাথে আমি কথা বলিনি তার সাথে একা আমি।
না, একা তুমি যাচ্ছ না সাবিত্রী, তুমি যাচ্ছ ইংরেজি শিখতে।
ব্যস্ত, তুমি আমাকে নিয়ে চলো।
আমার সময় কোথায়? নতুন চাকরি, মাথায় বিরাট দায়িত্ব, নতুন এক মিনিট লেট হয়ে গেলে অফিসের ম্যাক্সিমাম ক্ষতি। ও কি ব্লাউজ পরেছ? নতুন যে ব্লাউজগুলো তৈরি করে দিয়েছিলাম।
সে ব্লাউজ আমি পরতে পারবো না, আমার লজ্জা করবে।
কেন? শোনো সাবিত্রী, তোমার এই লজ্জা ঠজ্জাগুলো শিখেই তুলে রাখো। এটা গা নয়, কলকাতা শহর। তাছাড়া আমি একজন অফিসার, অফিসারদের একটা আলাদা সোসাইটি আছে। তাদের মেয়েরা গলা বইয়ের মতো ঘন্টা দিয়ে ঘরের কোণে বসে থাকে না। তারা লেখাপড়া জানে, নাচ গান জানে, স্বামীর বন্ধু বান্ধবদের সঙ্গে মিশে পিকনিক করতে গিয়ে হই হুল্লোড় করে সকলের মন ভরিয়ে দেয়।
তোমাকে আমাকে তাই করতে বলছো?
শিওর? সেই জন্য তো তোমাকে স্পোকেন ইংলিশ শেখাতে চাইছি। সেই জন্য তো বলছি অসীমের সঙ্গে সিনেমা, থিয়েটার, হায়ার সোসাইটি থেকে নিজেকে তৈরি করে নাও। অসীমকে তুমি খারাপ ভাবছো কেন? আজকের দিনে সে আমার চাকরি করে দিয়েছে, নিজের পকেট থেকে টাকা দিয়ে এই ফ্ল্যাট ভাড়া করে দিয়েছে। তোমাকে বৌদি বলে রীতিমতো শ্রদ্ধা করে, কি করে না?
তুমি যখন বলছো তখন নিশ্চয়ই পারে।
সাবিত্রী, এত বাঁকা কথা কোথায় শিখলে? কার কাছে শিখলে?
কলকাতায় তোমার কাছ থেকে।
হোয়াট? তুমি আমাকে অপমান করছো
তুমি নিজেই নিজেকে অপমান করছো।
সাবিত্রী?
গায়ে গায়ে সেই ফেলে আসা দিনগুলো তুমি মনে করে দেখো তো, কত লাজুক ছিলে তুমি, তো কত সংকোচ ছিল তোমার। বর ঠাকুর হাসতেন তোমার গো বেচারা অবস্থা দেখে। মা বলতেন আমার ছোট ছেলে এই বংশের মুখ উজ্জ্বল করবে। আজ আয়নায় তোমার ওই মুখটা ভালো করে দেখো, দেখো তো, দেখবে তোমার সেই সুন্দর মুখ আজ কত মেলান হয়ে গেছে।
তুমি আমাকে জ্ঞান দিচ্ছ?
তোমাকে জ্ঞান দেওয়ার মতো বিদ্যা আমার কোথায়?
তাহলে যা বলছি তাই তোমাকে করতে হবে। অসীম দুদিন এসে ফিরে গেছে, আজ ফিরে গেলে আমার প্রেস্টিজ থাকবে না। মনে রেখো, অসীম বস, তার উপর নির্ভর করছে আমার জীবনের উত্থান পতন। আমি তার আন্ডারে চাকরি করি।
চাকরি তুমি করো, আমি করি না।
Shut up!
তোমার স্পর্ধার সীমা ছাড়িয়ে গেছে। সামান্য একটু গায়ের মেয়ে, নাম লিখতে যার হাত কাঁপে, ভদ্রলোকের সঙ্গে যে ভদ্রভাবে কথা বলতে জানে না, তার কিসের এত অহংকার? তোমার মনে রাখা উচিত, তোমার 14 পুরুষের সৌভাগ্যতে আমার মতো একটা ছেলের সাথে তোমার বিয়ে হয়েছে। কান্না, রান্নার লজ্জা, এছাড়া তোমরা আর কিছুই জানো না। বর্তমান সময়ের সাথে হাত মিলিয়ে চলবার কতটুকু যোগ্যতা আছে তোমার? জীবনকে কতটুকু চেনো? ভবিষ্যৎ সম্পর্কে কতটুকু সচেতন? নাকে কান্না বন্ধ করো। কেউ ভূতগুলোর মতো তোমার কান্না দেখে লাইফটা স্পয়েল করার মতো ইডিয়েট আমি নই। আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং করে দিচ্ছি, আমার স্ত্রী হয়ে আমার সাথে থাকতে হলে আমার প্রত্যেকটি কথা তোমাকে মেনে চলতে হবে।
ইন্দ্র, ইন্দ্র,
অসীম আসছে, চোখের জল মোছো, ও যেন কিছু বুঝতে না পারে। ভেতরে আয় অসীম, কথা বলবে।
চৈতালি রাতে প্রণয় হয়েছি নতুন দুজনে তোমার সাথে। যত কথা ছিল হৃদয় মাজারে ঝর্ণার বেগে ঝরিল কি করে, কত আহ্বান সঞ্চিত ছিল নয়ন পাতে প্রেমের সাথে। আরে বেশ, আরে বেশ, তোদের সঙ্গে অসহায় এসে তোদের অসুবিধা করে দিলাম নাকি?
অসুবিধা কি? উনি এখনই অফিসে বেরোচ্ছেন।
আশ্চর্য, আশ্চর্য কি আবার?
আশ্চর্য!
আমি অফিস যাবো না।
আরে বাবা, আশ্চর্য, আমি সেই জন্য হইনি। আশ্চর্য হচ্ছে বৌদিকে হাসতে দেখি, আমার সঙ্গে কথা বলতে দেখি।
ও হো, এই কথা। আরে সেদিন তুই চলে যাওয়ার পরে সাবিত্রী আমার কাছে কাঁদতে বসে গেল।
কেন?
কেন আবার? তোর সাথে কথা বলতে লজ্জা করেছিল বলে। কি গো, তুমি নিজের মুখে বলো না।
হ্যাঁ ঠাকুরপো, আপনি আপনি চলে যাওয়ার পর থেকেই মনটা আমার না খুব খারাপ হয়ে গেছিল।
হ্যাঁ, টাইম হয়ে আসছে, হ্যাঁ চলি রে অসীম।
যা ব্রাদার, জায়গাতে ব্যস্ত তোমাকে হতে হবে না। প্রমোশনটা কিন্তু আমার হাতে পার্মানেন্ট হতে যা একমাত্র দেরি আছে।
হ্যাঁ তা তো জানি রে অসীম, এদিকে তোদের যে টাইম হয়ে আসছে।
যাক, ওখানে যা ইংরেজি শেখাবে না তা 10 গুণ ইংরেজি কিন্তু আমি বৌদিকে শিখিয়ে দেবো। কি বলেন বৌদি, কি বলেন?
সে তো শিওর, সে তো বটেই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জুতোটা পায়ে ঠিক মতো পরা হয়েছে তো? শাড়ি ব্লাউজ গুলো পছন্দ?
হয়েছে।
শাড়িটা কিন্তু বৌদি একদম পরা হয়নি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, শাড়ি পরা ব্লাউজ পরা একেবারে দিদিমণিরা সবকিছু তোমাকে শিখিয়ে দেবে। আর তাছাড়া সেটি দিদিমণিরা বলছিল কি সুন্দর দেখতে আপনার ভাই।
সিরিয়াস ব্লেন্ডার বাইরে দাঁড়িয়ে আছে।
কি হলো? কে?
কে ঠাকুরপো?
জি চাকর রাধুনি।
ও মা, একসঙ্গে তিনজনকে?
আরে না, তিনজন নাই, একজন।
হ্যাঁ, তবে যে বললি ঝি চাকর রাধুনি।
হ্যাঁ ঠিক বলেছি, I am correct. একাই তিনজনে কাজ করবে, যাকে বলে অলরাউন্ডার। নামটি কিন্তু নাইস। পরিমাল বাবা, পরিমাল।
নমস্কার বাবু, নমস্কার মেম সাহেব।
না না, আমাকে মেমসাহেব বলতে হবে না।
হবে বৌদি হবে। সাহেবের ওয়াইফকে মেম সাহেব না বললে যে আমাদের সোসাইটিতে একবারে নিন্দ হয়ে যাবে, নিন্দ হয়ে যাবে, নিন্দ হয়ে যাবে। তোর যদি কিছু জিজ্ঞাসা করে তাকে, তাহলে তুই যদি জিজ্ঞাসা করে নি।
তোমার নাম কি?
আগে পরিমাণ দত্ত, বর্ধমান।
বাড়ি কোথায়? প্রভাত টাউনে?
আগে
বাংলায় বল, ইংরেজিতে জানে না, বাংলা কল।
আগে জানি খুব সামান্য, কিন্তু ইংরেজি বলতে পারি না। তাই ছোট স্কুলে
হ্যাঁ থাক, বুঝেছি। তোমার বাড়িতে কে কে আছে?
বাবা, মা, পিসিমা।
মাকে ছেড়ে গো ছেড়ে।
চুপ করো তো সাবিত্রী, ডিস্টার্ব করো না। এই তোমার কত মাইনে দিতে হবে?
আরে দেখ কতবার খাওয়া পড়া বাদে মাত্র 20টি টাকা।
মাত্র?
আরে ধর এত বড় একটা বিদেশে করে দিল নিয়ে কিন্তু দুনিয়াতে বাস করা চলে না। মিস্টার বিশ্বাসের কাছে ও পে তো অনলি 15, আমরা কিন্তু 5 রুপিস বাড়িয়ে দিলাম। কেড়ে পরিবার খুশি হয়েছিস তো?
আগে হ্যাঁ, আপনারা কি আমাকে ঠকাবেন? মা বলে
কি বলেন মা?
কিছু বলে না। পরিমল, আমার সঙ্গে আয়, তোকে তোর ঘর দেখিয়ে দিয়ে আমি অফিস চলে যাব।
ইয়েস স্যার, চলুন স্যার।
আর হ্যাঁ রে অসীম, গেলাম ভাই।
হ্যাঁ
সাবিত্রী, স্কুল থেকে ফিরে বেড়াকে বাজারে পাঠিয়ে বাজার করে এনে রান্না বান্না সব ঠিকঠাক করে রাখবে, আমি আসছি। Asim, bye bye.
হ্যাঁ, bye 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 bye. Nonsense. চাকরি ওঠার স্বপ্নে এত বিভোর যে ফুলের মতো না, জাস্ট লেখে লোটাস পদ্ম ফুলের মতো সুন্দর মুখটার দিকে একদম শালা লক্ষ্য নেই। বাহ, তোর শাড়িটা তো অপূর্ব, অসাধ্য, খুব সুন্দর। আকাশ রঙে পাতলা বুনন শাড়ি, যেন মনে হচ্ছে নয়ন দিকে নীলচে জল, আর সে অথই জলে তোমার মুখটা যেন একটা সদ্য ফোটা পদ্ম।
ঠাকুরপো,
ঠাকুরপো? কে ঠাকুরপো? কোন সম্বন্ধে আমি ঠাকুরপো?
আপনি
আপনি নয়, বলো তুমি।
আমার
পড়ছে সাবিত্রী। এই সুন্দর এক সোনালী সন্ধ্যায় আমি কলকাতা থেকে বাড়ি ফিরছিলাম, আর নয়ন দিঘিতে তুমি গা ধুচ্ছিলে।
আমি বিশ্বাস করুন, বিশ্বাস করুন না, আমি সেদিনের কথা না ভুলে গেছি।
তুমি ভুলে গেলেও আমি কিন্তু আজ ভুলিনি সাবিত্রী। আর ভুলিনি বলেই তোমার স্বামীর চাকরি দিয়ে 3000 টাকা দিয়ে ফ্ল্যাট নিয়ে গায়ের মাটি থেকে তুলে এনে এই কলকাতার ইটের খাঁচার মধ্যে তোমাকে আমি বন্দি করে রেখেছি।
আমি আমার স্বামীকে বলে দেব।
নো নো নো, তাতে কোনো কাজ হবে না সাবিত্রী। কারণ তোমার স্বামী যে মধু শাক পেয়েছে হায়ার সোসাইটি বাড়ি, I mean বাড়ি, আমার তোমার সামান্য একটা কথাই কি তোমার স্বামী সে কথা ভুলতে চাইবে? নিচ থেকে না টানলে তোমার ভাসুর ওই শিব ঠাকুরের উঁচু মাথাটা কিন্তু আমি নিচে নামাতে পারতাম না সাবিত্রী।
বেরিয়ে যান।
তুমি কি শুনেছ? তুমি কি শুনেছ সাবিত্রী? ভাসুর ঠাকুর সত্যি সত্যি মদ খেতে শুরু করেছে। তোমার শাশুড়ি চেহারাটা কঙ্কাল হয়ে গেছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস তো আমিও করতাম না সাবিত্রী, যে তোমার মতন একটা সুন্দরী যুবতী ওই শালা ইন্দ্রের মতোটা ইডিয়েটকে পেয়ে কি করেছে, সুখী হয়েছে।
আপনি এখান থেকে চলে যান, বেরিয়ে যান বলছি।
বাহ, তোমার শাড়িটা না, তোমার শাড়িটা ভারী সুন্দর তো,
আমার সাথে হাত কথা বলছি।
কিন্তু ব্লাউজটা কিন্তু ঠিক ফিট হয়নি। বাহ, পিঠটা যে একেবারে ফাঁকা পড়ে গেছে, একদম দেখাই যাচ্ছে না। আর তোমার মুখটা
বেরিয়ে যান, বেরিয়ে যান বলছি এখান থেকে। লজ্জা করে না এই মিথ্যা কথা করে একটা বিশ্বাসের গলা টিপে ধরতে?
লজ্জা
গায়ের মাটিতে পা রাখার জায়গা পাচ্ছিলেন না। আমার দেবতুল্য ভাষণের জন্য প্রেসিডেন্ট বাবু ধাক্কাবাজি ধরে ফেলেছিলেন তিনি, তাই তাকে অপমান করার জন্য আমাকে অপমান করতে আপনার লজ্জা করছে না?
লজ্জা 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 করবে সাবিত্রী সেদিন, সেদিন সেদিন তোমার লজ্জার কুড়িগুলোকে ঠিক এমনি করে।
সাবিত্রী, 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 আমার মানি ব্যাগটা।
মেবি দেখুন তো বৌদি, ও যা ভুলো মন।
হ্যাঁ, তা যা বলেছিস, বাসে ভাড়া দিতে গিয়ে মানি ব্যাগ খুঁজে পাই না।
তার
তার মানে?
ওখানে আমি নিজেই তোমার পকেটে আমি ব্যাগটা দিয়ে দিয়েছি।
ও তাহলে স্যান্ডেলের পিঠ পকেট।
ও সর্বনাশ, অনেকগুলো টাকা ছিল ওই মানি ব্যাগে।
যা যা গেছে তা তুমি যেতে দাও ব্রাদার। শোন,
হ্যাঁ বল।
এনে এনে আমার মানি ব্যাগ। আর শোন, কাল থেকে না তুই আমার গাড়ি করে ওই অফিসে যাবি।
হ্যাঁ,
অফকোর্স তোর একটা শিগগির একটা গাড়ি করে দেওয়ার ব্যবস্থা আমি নিশ্চয়ই করবো।
তোর ঋণ আমি জীবনে কোনোদিন শোধ করতে পারবো না।
আরে দের বাজে বকিস না তো, যেমনি তুই তেমনি বৌদি। বলে কিনা আপনি একে এত ভালো লাগছে না, তুমি বলবে তুমি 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 তুমি।
Very good, I am very happy.
সালাম বস,
কি ব্যাপার,
আপনাকে একজন ডাকছেন।
মেয়ে না পুরুষ?
আগে বেটা ছেলে
বয়স কত?
জিজ্ঞাসা করে আসবো।
কেমন লাগছে বৌদি।
এই যাও, ভদ্রলোক এখানে পাঠিয়ে দাও।
আচ্ছা সব।
শোন শোন, চাকর বাকরদের সঙ্গে সবসময় কিন্তু তুই তকারি করে কথা বলতে হয়, তুইও বলবি।
হ্যাঁ,
আরে বাপের বয়সে হলো কিন্তু এটাই হচ্ছে একটা নিয়ম।
আজ 5 মিনিট লেট করে দেবে। আরে কামাল না, ভালো আছি, তুই কেমন আছিস?
কেমন আছিস ইন্দ্র? ভালো আছি, বাড়ির লোক ভালো আছি। ভালো আছিস অসীম?
ভালো তো হঠাৎ তো এই গ্রাম থেকে কি ব্যাপার, কলকাতায় কি কোনো নিলি?
কামাল ভাই, তাই সবাই ভালো আছে তো? আমার মা, আমার বাবা।
আহ সাবিত্রী, দয়া করে একটু চুপ করো। বল কামাল, কি বলবি বল।
তোকে গাড়ি ফিরে যেতে হবে।
তার মানে
তোরা তোরা চলে আসার পর থেকে শিবুর ভাই মদ খেতে ধরেছে, তোর মার শরীর খুব খারাপ।
আমার চাকরি ভবায় তোদের খুব হিংসে হচ্ছে, তাই না কামাল?
ইন্দ্র,
মিথ্যে কথা বলে সেন্টিমেন্টের সুর সুর দিয়ে তোরা আমাকে উইক করে দিতে চাইছিস। তোরা কি মনে করেছিস তোদের এই খোঁড়াচালের স্কুলে মাস্টারি করতে জন্মেছি?
তুই কি পাগল হয়ে গেছিস ইন্দ্র? চাকরি পেয়ে তুই দিনকে রাত মনে করছিস?
তবু যদি চাকরির জন্য তুই অন্য হয়ে না ঘুরতি,
না, চাকরির জন্য আর আমি অন্যায় করবো না।
ঠিক
চাকরি আমি পেয়ে গেছি।
কে দিল?
আমি নিজেই নিজেকে চাকরি দিয়েছি।
What what?
আমি শিবু ভাই আমার জ্ঞান চক্ষু ফিরিয়ে দিয়েছে। আমি বুঝতে পেরেছি চাকরির কাঙাল হয়ে বসে থেকে পশ্চিম বাংলার যুব সমাজ আজ পঙ্গু হয়ে গেছে। তাই আমরা গৌরীপুরের ছেলেরা ঠিক করেছি, চাকরির আশায় বসে থেকে জীবনের মূল্যবান দিনগুলো নষ্ট করব না, করবো নাই করছি
কি করবি? কি?
চাষ ব্যবসা। হাসছিস, লজ্জা করছে না আসতে? দেখছিস না সারা পশ্চিম বাংলার কৃষিকাজ কত পিছনে পড়ে আছে? গোটা ব্যবসা বাণিজ্য আজ বাঙালিদের দখলে। নিজের কাজ পরকে দিয়ে আমরা যদি গ্রাম ছেড়ে শহরে ছুটে চাকরি করতে, তাহলে কে বাঁচাবে গ্রামকে? কারা রক্ষা করবে মা মাটি মানুষকে এই দুরন্ত অবক্ষয় থেকে?
যাত্রা হচ্ছে, যাত্রা যাত্রা।
যাত্রাই শুরু হয়েছে আজ নতুন চেতনার। ভারতের প্রায় সবটুকু মাটি গ্রামের গণ্ডি দিয়ে ঘেরা। গ্রামেই তোমাদের নগর সভ্যতার পবিত্র সূতিকাগার। আজ তোমরা গ্রামে ফিরবে না জানি, কিন্তু তোমাদের মতো অসংখ্য নগরবাসীকে একদিন ক্লান্ত হয়ে গ্রামে ফিরতে
আবার
গায়ে ছায়া আছে, মায়া আছে, মাটি মায়ের বুকে শস্যের সম্ভাবনা আছে। তাই সবুজ বিপ্লবের এই নবযাত্রার মিছিলে নগর সভ্যতাকে সামিল হতেই হবে, হতেই।
ননসেন্স, আরো 10 মিনিট লেট করে দিয়ে গেল। অসীম, তোরা বেরিয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ বল।
সাবিত্রী, আমি গেলাম। সাবিত্রী, আমি
চলো সাবিত্রী,
ঠাকুরপো,
আপনার কোনো ভয় নেই বৌদি, চলো। পাপিয়া পাখিটা মৌয়া গাছের শাখায় উঠতে ভুলে গেছে, কারণ তার সামনে চলছে দুটো ভয়ঙ্কর চোখ। পাপিয়ার পালক ঢাকা দুটি দেহ।
আর দিকে শিম শিম করে এগিয়ে চলেছে পাহাড়ি অজগর।